সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। একটা ফ্লেভার বাতাস আসতেছে যে সামনে কুরবানি ঈদ, আর ঈদের সময় যেহেতু সালামির একটা ব্যাপার কিন্তু কাজ করে, যেহেতু কুরবানি ঈদ, হ্যাঁ, সালামিটা কিন্তু আপনাদের জন্য। হ্যাঁ, আমি রেডি রাখছি সালামি, যারা শেয়ার করবেন তাদের মাঝখান থেকে বিজয়ী একজনকে আমি একটা সালামির ব্যবস্থা রেখেছি, সালামি আপনার তাকে দিব। যাই হোক, গেল সালামির পার্ট। বেশি বেশি শেয়ার করবেন কিন্তু, শেয়ার করলে সালামি আপনার। ওকে, গেল সালামির পার্টটা। এবার হচ্ছে আমি স্যামসাং এর কিছু প্রোডাক্টের প্রাইস আপনাদেরকে জানিয়ে দেবো। এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S10, S10, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB memory, curve display একটা ফোন, কার্ভ ডিসপ্লে একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গার। এটার প্রাইস থাকতেছে মাত্র 19,999 টাকা। স্যামসাং গ্যালাক্সি S10 19,999 টাকা, 8 জিবি 128 জিবি। S10টা থাকবে 19,999। এরপরে দেন আমাদের কাছে আছে স্যামসাং গ্যালাক্সি S20। হ্যাঁ, S20 একদম সুপার ফ্রেশ কন্ডিশন পাবেন, একদম অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটাও কার্ভ ডিসপ্লে, 12 GB RAM, 128 GB memory, display finger. হ্যাঁ, আপনি যদি দেখেন এই যে ডিসপ্লে ফিঙ্গার, এইটার প্রাইস থাকবে 22,999 টাকা। ঈদ পর্যন্ত যতদিন প্রোডাক্ট থাকবে 22,999 টাকা, মাত্র 22,999। সো যার যার লাগবে সরাসরি চলে আসবেন। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ব্ল্যাক, হোয়াইট এবং হচ্ছে ব্লু। তারপরে দেন আমাদের কাছে চলে আসছে Samsung Galaxy S21। Samsung Galaxy S21, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB memory, 8 GB RAM, 256 GB memory, Snapdragon processor হচ্ছে 888। আর এই ফোনটা একদম ফ্রেশ কন্ডিশন হবে, 100% অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, এই ফোনটা যার যার লাগবে সরাসরি চলে আসবেন। এটা প্রাইস থাকতেছে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা স্যামসাং গ্যালাক্সি S21। এরপরে দেন আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে গ্যালাক্সি S21 plus. অনেকে হচ্ছে প্লাস মানে একটু বড় সাইজটা চায়। এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি মেমোরি। এটা প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা। স্যামসাং গ্যালাক্সি S21 plus, 8 GB 128 GB, একটা সিম একটা ই সিম ব্যবহার করতে পারবেন। এটার ব্যাটারি হচ্ছে 4800, 4800 এমএচ ব্যাটারি। এই ফোনটা প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা। যেহেতু এক পিস প্রোডাক্ট আছে, যার যা লাগবে সরাসরি চলে আসবেন, অথবা অনলাইনে কুরিয়ার মাধ্যমে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করলেই আপনি কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে নিতে পারবেন। এরপর আরেকটা হট প্রোডাক্ট আমাদের কাছে আসছে, সেটা হচ্ছে গ্যালাক্সি S22। 22, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি মেমোরি। এই ফোনটা একদম ফ্রেশ কন্ডিশন হবে। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, হোয়াইট এবং হচ্ছে পার্পল। সো এই তিনটা কালারের এটা আমাদের প্রাইস রাখতেছি মাত্র 38,000 টাকা। স্যামসাং গ্যালাক্সি S21, sorry 22, মাত্র 38,000 টাকা। সো যেহেতু স্টক সীমিত, ঈদের আগে অফার প্রাইস, যা যা লাগবে সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন। আর হ্যাঁ, শেয়ার করলেই কিন্তু সালামি ফ্রি, ঠিক আছে? বেশি বেশি শেয়ার চাই, বেশি বেশি শেয়ার চাই। আর যারা আমাকে সাপোর্ট করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সামনে কুরবানি ঈদ, সবার ঈদ ভালো কাটুক সেই শুভকামনায় আমি বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।